প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের সিলেবাসে গ্রুপ এ এবং গ্রুপ বি দুটি করা হয়েছে। গ্রুপ এ থেকে কুড়ি নম্বরের প্রশ্ন এবং গ্রুপ বি থেকে কুড়ি নম্বরের প্রশ্ন, মোট চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে। সেই গ্রুপ এ, তার মধ্যে unit one post independent period of Indian education system, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি করলে তোমরা এখান থেকে দশটি প্রশ্ন পড়ার কথা, সেই দশটি প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমরা চলে আসছি ইউনিট ওয়ান, বিভাগ ক, অর্থাৎ গ্রুপ এ ইউনিট ওয়ানের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণান। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর এন কে সিদ্ধান্ত। শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করেছিলেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা বলেছিলেন রাধাকৃষ্ণান কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনটি গঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনার মাধ্যমিক স্তর ছিল তিন বছরের, পনেরো থেকে সতেরো। স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন হল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণান কমিশন। রাধাকৃষ্ণান কমিশনের ভারতীয় সদস্য ছিলেন সাতজন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় চারটি স্তরের কথা বলা হয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে একজন বিদেশি সদস্য হলেন ডক্টর জে এফ ডাফ। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন হল বিশ্ববিদ্যালয় কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম ছিল রাধাকৃষ্ণান কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর এন কে সিদ্ধান্ত। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হল রাধাকৃষ্ণান কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিল doctor J F Duff. Radhakrishnan কমিশনের ভারতীয় সদস্য ছিল নজন। বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন ডক্টর জে এফ ডাফ।
এনসিআরএইচই এর সুপারিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের যে গ্রামীণ প্রতিষ্ঠানটি গড়ে ওঠে তা হল শ্রীনিকেতন। কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। বুনিয়াদী শিক্ষার সময়কাল আট বছর। গ্রামীণ শিক্ষার যে শিক্ষার উন্নয়নের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হল গ্রামীণ বিশ্ববিদ্যালয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন স্তরের শিক্ষা সংস্কারের উদ্দেশ্যে গঠিত কমিশনের সভাপতি ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের। প্রথম কোন কমিশন ত্রিভাষা সূত্রের কথা বলেন? রাধাকৃষ্ণন কমিশন। বহুমুখী বিশ্ববিদ্যালয় বহুমুখী বিদ্যালয় উদ্দেশ্য হল শিক্ষার্থীদের চাহিদা ও সামর্থ্য অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করা। ভারত সরকার গ্রামীণ সংস্থা প্রতিষ্ঠা করেন চোদ্দটি। কলেজ প্রথম বছরে যে ধর্মীয় শিক্ষা দেওয়া হবে তা হলো মহাপুরুষের জীবনী পাঠ। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উচ্চ উত্তর বুনিয়াদী শিক্ষার জন্য সময়কালের সুপারিশ করা হয় তিন থেকে চার বছর। বিশ্ববিদ্যালয় কমিশন তার রিপোর্ট পেশ করে উনিশশো উনপঞ্চাশ সালে। ভারতের সমগ্র শিক্ষা ব্যবস্থা পর্যালোচনার জন্য সরকার যে কমিশন নিয়োগ করে তার সভাপতি ছিলেন ডক্টর রাধাকৃষ্ণন। ভারতীয় যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন ডক্টর টি স্মিথ। বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য সংখ্যা ছিল দশজন। রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন সাতজন। কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে আর্থিক সাহায্য প্রদান করে ইউজিসি বা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিদেশি সদস্য ছিল তিনজন, মোট দশজন, ভারতীয় সাতজন এবং বিদেশি ছিল তিনজন। National Council for Rural Higher Education প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের সুপারিশ করা হয়, সেটি হলো সিএবিই। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো রাধাকৃষ্ণন কমিশন। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের সময়কালের সুপারিশ হলো দু বছরের। পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের একটি রাজ্য বিশ্ববিদ্যালয় হলো কলকাতা বিশ্ববিদ্যালয়। এনসিআরএইচই গঠিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ছাত্র মঙ্গলের সুপারিশ করেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। প্রাথমিক শিক্ষক শিক্ষণ এর অন্যতম সংগঠনটি হল পিটিটিআই। ইসিসিই প্রাক শৈশব স্তরের সাথে যুক্ত। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন এ লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। যে মুদালিয়ার কমিশন সাতজন ভারতীয় সদস্য ছিলেন। মাধ্যমিক শিক্ষা কমিশনে দুইজন বিদেশি সদস্য ছিলেন। বহুমুখী বিদ্যালয়ের কথা বলেছেন মুদালিয়ার কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন বুনিয়াদী শিক্ষার সময় হবে পাঁচ বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা নয় জন। বি কোর্সের কথা বলেছেন হান্টার কমিশন।
হচ্ছে কাব্য একটি জাতীয় প্রতিষ্ঠান। সপ্তপ্রবাহের কথা বলেছেন মুদালিয়ার কমিশন। শ্রীমতী হংস মেহতা মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। মুদালিয়ার কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর অনাথনাথ বসু। জাতীয় শিক্ষা শিক্ষানীতিতে মোট বারোটি অধ্যায় ছিল। মডেল স্কুলের তৈরির কথা বলেছেন জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে। ভারতের প্রথম মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম মন্তেসরি স্কুল। কোঠারি কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল সতেরো জন। কোঠারি কমিশনের রিপোর্ট ছিল চারটি খণ্ডে। কাসাদাই বাম্বিনি এর অর্থ শিশু নিকেতন। টাস্কফোর্স গঠনের সুপারিশ করে কোঠারি কমিশন। কার্যকরী শিক্ষার অপর নাম সামাজিক শিক্ষা। অ্যাবাকাস গণিত বিষয়ের শিক্ষার উপকরণ। নৈতালিম শিক্ষার স্তর হলো আটটি। কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল হবে চার বা পাঁচ বছর। কমন স্কুলের কথা বলেছেন ভারতীয় শিক্ষা কমিশন। ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। কিন্ডারগার্টেন হলো একটি প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছষট্টি। কিন্ডারগার্টেনের প্রবর্তক হলেন ফ্রোবেল, এটা ফাইবেল লাই ফ্রোবেল। কাসাদাই বাম্বিনি, বাম্বিনি হবে প্রতিষ্ঠা করেন মাদাম মন্তেসরি। বৃত্তিমুখী শিক্ষার লক্ষ্য হল দক্ষ মানব সম্পদ বৃদ্ধি করা। উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠা হলো একটি পলিটেকনিক। ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। কোঠারি কমিশনের শিক্ষার লক্ষ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে বৈজ্ঞানিক মানসিকতা তৈরি করা। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ মুদালিয়ার কমিশন আর মাধ্যমিক শিক্ষা কমিশন একই কমিশন উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত হয়। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন এ লক্ষণ স্বামী মুদালিয়ার। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে মুদালিয়ার কমিশনে। মুদালিয়ার কমিশনের রিপোর্ট উচ্চ উচ্চ মাধ্যমিক স্তর তিন বছর করার কথা বলা হয়েছে। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন বুনিয়াদী শিক্ষা কাল হবে পাঁচ বছর। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক পর্ষদের সভাপতি হবে যে রাজ্যের শিক্ষা আধিকারিক। মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য হল শিক্ষার উপযুক্ত চরিত্রবান নাগরিক হিসাবে গড়ে তোলা, শিক্ষার্থীদের উপযুক্ত চরিত্রবান নাগরিক হিসাবে গড়ে তোলা। কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই, অর্থাৎ All India Council of Technical Education. ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। আইটিআই এর পুরো নাম Industrial Training Institute. Common school গঠনের কথা বলা হয়েছে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনে। মন্তেসরি স্কুল বা নার্সিং স্কুল এবং কেজি স্কুল হলো কেজি স্কুল হলো প্রাক প্রাথমিক বিদ্যালয়। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক স্তরের সময়কাল হবে তিন বছর। কোঠারি কমিশন বা জাতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষার তিন যে তিনটি স্তরের কথা বলেছেন। ইসিসি ইসিসিই এর পুরো নাম Early Childhood Care and Education. Kothari Commission সপ্তপ্রবাহের কথা বলেছেন। শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরের উল্লেখ আছে ভারতীয় শিক্ষা কমিশনে। বিশ্ববিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে ইউজিসি। এসইউপিভি এসইউপিডব্লিউ এর সম্পূর্ণ নাম Socially Useful Productive Work. S U P W এর কথা কোঠারি কমিশনে উল্লেখ আছে। ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হল চৌষট্টি উনিশশো চৌষট্টি থেকে ছষট্টি। জাতীয় শিক্ষানীতিতে স্বশাসিত মহাবিদ্যালয়কে স্বীকৃত দানের কথা বলা হয়েছে। রামমূর্তি কমিশন গঠিত হয় উনিশশো নব্বই সালে। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে জাতীয় শিক্ষানীতি। ইউজিসি বা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের কথাটি উচ্চশিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত। সিএ বিই এর পুরো নাম Centrally Advisory Board of Education. Programme of Action বা পিওএ গঠিত হয় উনিশশো নব্বই সালে। এনসিইআরটি এর পুরো নাম the National Council of Educational Research and Training. N C T E এর পুরো নাম National Council for Teachers Education. Janardhan Reddy Commission গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। জাতীয় শিক্ষানীতি গঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক স্তরের শিক্ষার কর্মসূচি। ইউজিসি এর পুরো নাম ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। আইটিআই এর পুরো নাম ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আইআইটি এর পুরো নাম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি। শিক্ষা সম্পর্কিত সর্বভারতীয় নীতি গ্রহণের সুপারিশ করে রামমূর্তি কমিটি। নবোদয় বিদ্যালয়ের পাঠ্যক্রম রচনার দায়িত্ব গ্রহণ করে ইউজিসি। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ভারতীয় শিক্ষানীতি সংক্রান্ত বিলটি অনুমোদন লাভ করে উনিশশো ছিয়াশি সালের চৌঠা মে। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি ছিয়াশি খ্রিস্টাব্দের স্লোগানটি ছিল অসাম্য দূরীকরণ ও শিক্ষার সমসুযোগ প্রদান। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলির সংশোধন ও পুনর পুনর্মূল্যায়নের জন্য যে কমিটি গঠন করা হয় তা হল রামমূর্তি কমিটি। নবোদয় বিদ্যালয়ের অপর নাম যে পেস সেটিং স্কুল। নবোদয় বিদ্যালয় শিক্ষার মাধ্যম যে মাধ্যম মাধ্যম হবে এটা হবে হবে মাধ্যম হবে ইংরাজি ও হিন্দি ভাষা। নবোদয় বিদ্যালয় মেয়েদের জন্য আসন সংরক্ষণ সুপারিশ রয়েছে এক তৃতীয়াংশ। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য এনইপি বা ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি উনিশশো ছিয়াশি এর নীতিটি হলো মুক্ত বিদ্যালয় স্থাপন করা। নবোদয় বিদ্যালয়ে ভর্তি করা হবে ষষ্ঠ শ্রেণীতে। রামমূর্তি কমিটি গঠিত হয় উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রাথমিক শিক্ষার সঙ্গে কর্মসূচি শিক্ষার জন্য কর্মসূচি। বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এনইপির পুরো নাম ন্যাশনাল এডুকেশন পলিসি।
ভারতীয় সংবিধানের পনেরোর এক ধারায় নারীদের সমসুযোগ শিক্ষার সমসুযোগের সমসুযোগ সুযোগ সুযোগের কথা বলা হয়, শিক্ষার সমসুযোগের কথা বলা হয়েছে। প্রথম যে জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে। বিশ্ব নারী দিবস উদযাপিত হয় চৌঠা মার্চ। এনসিডব্লিউই এর সভাপতি ছিলেন দুর্গাবাই দেশমুখ। এনসিডব্লিউই গঠন করা হয় উনিশশো উনষাট সালে। শ্রী ভক্তবৎসলম কমিটি এর সভাপতিত্বে নারী শিক্ষা পরিষদ গঠিত হয়। জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। জাতীয় মহিলা কমিশন গঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। এসসি এর পুরো নাম শিডিউল কাস্ট, এসটির পুরো নাম শিডিউল ট্রাইবস, ওবিসি এর পুরো নাম আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, ইডব্লিউএস এর পুরো নাম ইকোনমিক্যালি উইকার সোসাইটি সেকশন। নারীদের সুযোগ সুযোগ সুবিধার কথা বলা হয় সংবিধানের পনেরো এবং ষোলো নম্বর ধারায়। ইডব্লিউএস জেনারেল শ্রেণীর মানুষদের জন্য প্রযোজ্য। এই ছিল আজকের ভিডিও। তোমাদের আরও দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের অতিরিক্ত প্রশ্ন কিছু রয়েছে, কিন্তু এই যে একশো একান্নটি প্রশ্ন বললাম, এখান থেকে করলে তোমরা আটটির মতো প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।